ট্রাম্পের ঘোষিত মুসলিম বিরোধী নিষেধাজ্ঞার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া সমালোচনা ঝড় ওঠে সারা বিশ্বে। এরই পরিপ্রেক্ষিতে সিরিয়া, ইরাক, ইরান সহ বেশ কিছু মুসলিম প্রধান দেশের অভিবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জারি করা নির্বাহী আদেশ স্থগিত করে দিয়েছেন স্থানীয় আদালত। একটি আবেদনের প্রেক্ষিতে নিউ ইয়র্কের ফেডারেল আদালত স্থানীয় সময় শনিবার রাতে এ স্থগিতাদেশ দেন। আবেদনটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ট্রাম্পের ওই নির্বাহী আদেশ বাস্তবায়ন আপাতত স্থগিত থাকবে। এর ফলে ওই মুসলিম দেশগুলো থেকে শরণার্থী ও অভিবাসী প্রবেশে আর বাধা থাকবে না। শুক্রবার ট্রাম্পের ওই নির্বাহী আদেশের পর নিউ ইয়র্ক সিটির জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হন ইরাকের দুই নাগরিক। তাদের পক্ষেই ফেডারেল আদালতে আবেদনটি করেন মানবাধিকার সংগঠন the American Civil Liberties Union ও আরও কয়েকটি শরণার্থী সহায়তা সংস্থা। আবেদনে তারা ট্রাম্পের ওই আদেশকে অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা চেয়ে এটির বাস্তবায়ন ঠেকাতে আদালতের হুকুম প্রত্যাশা করেন। শুনানির পরই আদালত আবেদনটির পুরোপুরি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওই আদেশ বাস্তবায়নের ওপর নিষেধাজ্ঞা দেন। আমেরিকার সংবাদ মাধ্যমগুলো বলেছে, ক্ষমতা নেওয়ার সপ্তাহ পার হতেই প্রেসিডেন্টকে এই প্রথম সাংবিধানিক বিপত্তির মুখে পড়তে হলো। ট্রাম্পের নির্বাহী আদেশে মার্কিন মুল্লুকে ৪ মাসের যে কোনো ধরনের শরণার্থী প্রবেশ বন্ধ ঘোষণা করা হয়। আর সিরিয়ার ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা জারি হয় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। ট্রাম্প তার আদেশে সিরিয়া ছাড়াও মুসলিম প্রধান আরও ৬টি দেশের ভিজিটর বা দর্শনার্থী প্রবেশ পর্যন্ত বন্ধ করে দেন ৩ মাসের জন্য। সেই ৬টি দেশ হল Iraq, Iran, Yemen, Libya, Somalia ও সুদান। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।